ওখানে যা চিল্লে বললাম দু চারটা কথা যে হ্যাঁ কোরআন হাদিসের ওয়াজ শোনো, এখানে শোনো ভালো করে, এগুলা শুনতে গেলে ডাইরেক্ট জান্নাত চলে যাবে। ভালো করে শোনো এগুলা কথা, এই লোকটার কথা, এই জাদুঘর খবিসের কথা শোনো, জান্নাত চলে যাবে। দু চারটা কথা বললাম, এতটি লোক জুটে গেল, মানে 30 40 50টা লোকের মতন ঘিরে নিয়েছে, এরকম ব্যাপার। কিন্তু ওই জায়গাতে যদি একটা মৌলভী সাহেব দাঁড়িয়ে দুটা কোরআন হাদিসের কথা বলে, কেউ শুনবে? কেউ শুনবে না। 5টা লোক পর্যন্ত ওখানে বসে থাকা মুশকিল আছে, কেউ শুনবে না। এই হচ্ছে আমাদের ইমান ধর্ম, যে আমরা যদি চকচরের মধ্যে যদি কোনো জাদুঘর চলে আসে, ডুগডুগি বাজানে ওয়ালা চলে আসে, হ্যাঁ কোনো তাওয়ায়েফ যদি চলে আসে, হ্যাঁ কোনো ওরকম হ্যাঁ বেধর্মীয় লড়কি চলে আসে, ডান্স করে, তো আমাদের বুড়ো থেকে নিয়ে দাড়ি থেকে নিয়ে যত ছেলে পিলা যত লোক আছে সবাই ওর পিছে ঝুঁকে যাবে। এখানে কোরআন হাদিসের কথা হচ্ছে, তো এখানে আমাকে কিসের জন্য বলেনি? এখানে ডাকতে হবে, এখানে খিলাইতে হবে। এই জালসাটা তো এমন একটা জিনিস, বিনা কহাতে মানুষকে দৌড়িয়ে চলে আসতে হবে। আরে মৌলভী সাহেব খিলাক আর না খিলাক, মাত্র ওখানে যাইয়া Jalsa দুটা কোরআন হাদিসের কথা শুনে চলে আসবো। কোরআন হাদিসের কথা শুনতে কি কোনো দুশ্মনী আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই জিনিসটা ছিল না যে কে জাফত দিলে কে জাফত দিলে না, কে মিটিং করলে কে মিটিং করলে না, এই জিনিসটা ছিল না। তারা দেখতো যে কোন জায়গাতে কোরআন হাদিসের কথা হয়েছে, শুধু এ কথা দেখতো যে কোরআন আর হাদিসের কথা হচ্ছে কি হয় না। যদি হয়ে যেত তো ওখানে দৌড়িয়ে পড়তো। আর এমন ভাবে ওখানে শুনতো যে তারা মজলিসে বসে তারা হিলতক না, আর এমন ভাবে বসে থাকতো কোরআন হাদিসের কথা শুনতো, মনে হচ্ছে যে মাথার উপরে পাখি বসে আছে, এখানে হিলতে গেলে পাখিটা উড়ে যাবে, এরকম ভাবে কোরআন হাদিসের কথা শুনতেন। আল্লাহ নবীর মজলিস থেকে যখন চলে যেতেন, সহিহ নাসাইর একটা হাদিস হ্যাঁ বলছি, হ্যাঁ আল্লাহ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা সাহাবী চলে গেছেন বাড়ি। যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা বলছেন যে আল্লাহ নবী, যখন আপনার মজলিস থেকে আমি চলে যাচ্ছি বাড়ি, তখন আমার দিলটা বেচैन হয়েছে, আমি থাকতে পারি না আল্লাহ নবী, এত দিলের মধ্যে বেচেনি পয়দা হয়ে যাচ্ছে, যেরকম কেউ হ্যাঁ, আশিক মাসুক, হ্যাঁ, কোনো আশিক মাসুকের গনে যেরকম তড়পে যায়, ওরকম তড়পে যাচ্ছে আল্লাহ নবী। কখন আল্লাহ নবীকে দেখব, কখন আল্লাহ নবীর দুটা কথা শুনতে পাবো, তাহলে দিলটা, হ্যাঁ, বুকটা ভরবে আর সুখ শান্তি হবে। এটাই সাহাবারা মনে করতেন। আল্লাহ নবীকে এসে বয়ান করছেন যে আল্লাহ নবী বাড়িতে যায় থাকতে পারি না, মাইয়া ছেলের কাছে থাকছি, ছেলে পিলার কাছে থাকছি, থাকতে পারি না। আল্লাহ নবী দৌড়িয়া তাড়াতাড়ি আপনার মজলিসে আমি চলে আসছি। আর যখন আপনার চেহারাটা দেখে নিচ্ছি, আপনার কাছে দুটা কথা শুনে নিচ্ছি, আল্লাহ নবী মনটা ভরে গেছে, দিল ও দিমাগটা ভরে গেছে আল্লাহ নবী। কিন্তু একটা জিনিস আমাকে আফসোস আছে। বলছে কি জিনিসের আফসোস আছে? বলছে যে আল্লাহ নবী, হ্যাঁ, আপনি ইন্নাকা, বলছে ওই সাহাবীটা বলছেন যে যখন আমি নিজের মতকে আর আপনার মতকে যখন ইয়াদ করি তো আমাকে বড় তকলিফ হয়। কি তকলিফ হয়? কে আমি যদি জান্নাতের, আপনি তো আলা কোয়ালিটির জান্নাতে চলে যাবেন, কিন্তু আমি যদি জান্নাতে যাই তো লা আরা, আপনাকে আমি দেখতে পাবো না, নিজের চোখে দেখতে পাবো না। আজকে আপনার পাশে বসে দুটা কোরআন হাদিসের কথা শুনে হয়তো আমি মনটাকে ভরে নিচ্ছি। আল্লাহ নবী, আর মরার পরে আপনি তো উঁচা জান্নাতে চলে যাবেন, আমরা যেতে পারবো না, আমরা নিচা জান্নাতে থাকবো। তো আমার মধ্যে বেচেনি হয়েছে যে আপনার কাছে যদি থাকতাম তো ভালো হতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা, সাহাবীর কথাটাকে শুনে নিলেন। আর শোনার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নেসার আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আল্লাহ রসুলের যে ইতাআত ও ফরমাবারদারি করবে, যে আল্লাহ রসুলের কথা মানবে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলেছেন? ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহ, তার হাসরটা আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে করবে যাদের ওপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনাম নাজিল করেছে। ইনামটা কাদের ওপরে নাজিল করেছে? আম্বিয়াদের ওপরে, সোহাদার ওপরে, সলেইনের ওপরে, সিদ্দিকিনের ওপরে, এ চার কিসিম লোকের ওপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন। তাদের সাথে তাদের হাসর করবে। তো কথা হচ্ছে এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন এই আয়াতটা অবতীর্ণ করলেন আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীটাকে শুনালেন, ওই সাহাবীটা দিলটা খুশ হয়ে গেল যে আমরাও যারা আল্লাহ আল্লাহর রসুলের কথা শুনবে তাদের হাসর নবীদের সাথে হবে, নবী ছাড়া হবে না। নবীদের সাথে, সিদ্দিকীদের সাথে, সোহাদার সাথে, সলেদের সাথে, তাদের সাথে আপনাদের হাসর হবে। কিন্তু শর্ত কি? যে আপনাকে আমাকে কোরআন হাদিসের মোতাবিকে চলতে হবে। তো কথা হচ্ছে এই যে সাহাবারা কোরআন হাদিস কথা শোনার জন্য তারা তড়পিত যে কোথায় কোরআন হাদিসের কথা হচ্ছে। আজকে এই মাহল নাই। আজকে জালসার মতলব হচ্ছে যে দোকানদারি, হ্যাঁ দোকান পাশার নিয়ে যাব, এ দোকানদারি যে করছে যতগুলো লোক শুনতে পাইছে, হ্যাঁ বেশিরভাগ তো মুসলমানই আছে না হিন্দু আছে? খুব কম, ন্যায়ের বাড়াবো, ঠিক না ভাই? বেশিরভাগ মুসলমানেরা আছে। কিন্তু এই অজ্ঞান লোক, হ্যাঁ এরাকে বলার দরকার আছে, এরাকে বুঝার দরকার আছে যে এই দোকানদারির কামাইটা কোরআন হাদিসের নাম নিয়ে কামাটা হারাম। যান কোন মৌলভী সাহেবকে জিজ্ঞেস করে কেনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আয়াতে কারিমা অবতীর্ণ করলেন যে ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। যখন কোরআন পড়বে মুসলমানেরা, আল্লাহর রসুল যখন কোরআন তেলাওয়াত করবে তখন লা তাসমাউ লিহাযাল কোরআন, এ কোরআনটা শুনিও না, ওয়াল গাউফি, শোরো গোল করো, সিটিয়া বাজাও, হ্যাঁ চিল্লাও, কোরআনটাকে শুনতে হবে না কো। তো তারা একটা এটা করেছিল, হ্যাঁ রায় মশওয়ারাতে পাস করেছিল যে কোরআন শুনতে হবে না, কোরআন শুনে মানুষ বইকে যেছে, তো আমরাকে কি করতে হবে, আমরাকে চিল্লাইতে হবে, সিটি বাজাইতে হবে, তাতে কোরআন থেকে যা তারা তার জন্য সরে যায়। এটা তারা করেছিল, তারা ওই জামানার কাফের মুশরিকেরা। আর আজকার মুসলমানেরা ওই কাফেরের রাস্তাতে চলে পড়ে আজকে ওই ধরনের কাম করছে যে Jalsa আর কামিয়াব হোক আর না হোক, আমার জন্য জাহান্নামটা ভরে। আমার দোকানে এসো, আমার দোকানে জিলাপি লাও, আমার দোকানে পান খাও, আমার দোকানে ডিম খাও, আমার দোকানে এটা খাও, ওর Jalsa ভাড়ে যায়, আমার দোকানদারি চলো, আমার জাহান্নাম যাতে ভরে যায়। এই হচ্ছে দোকানদারের চাল। আজকে কোরআন হাদিস থেকে মানুষকে বঞ্চিত করার জন্য, এ কোরআন হাদিস থেকে মানুষকে গুমরা করার জন্য এই দোকানদারি আজকে লেগেছে। ওই কুফারদের রাবিশের ওপরে আজকে আমাদের মুসলমানেরা চলে পড়েছে। এই বেশরম লোকেরাকে আজকে বুঝে আজকে এ দোকান পাশারে ঘোরাঘুরি করা, আজকে কোনো একটা Jalsa বাদ নাই যে আমাদের এ ধর্মীয় Jalsa হয়ে আজকে ধরা পড়ে না। হয়তো একটা না তো দুটা ধরা পড়ছে, বাকি সব গোপনে থেকে গেছে। কিন্তু আপনি এটা মনে করিয়েন না যে একটাই কাজ হয়েছে, একটা না, এই ধরনের কাম অনেক কিছু হইতে আছে, কিন্তু আমরা জানতে পারছি না, আমাদের কানে আসে না কত বুড়াই হয়েছে। আচ্ছা, এগুলা ছেলে যে বুড়াই গালা হয়েছে, এগুলা কে করছে ভাই? কে করছে? অন্য জায়গা থেকে আসছে? কোন পাটনা, দিল্লি, বোম্বে থেকে লোক আসছে না? এগুলা আপনার মেয়ে ঘুরছে বেশরম হইয়া, আপনার ছেলে ঘুরছে বেশরম হইয়া। কথা হচ্ছে এই, আপনি যদি নিজের ছেলেকে শিক্ষা দিতেন যে ছেলে এ আমার মা, এ আমার বেটি, আজকে Jalsa শুনতে যাবি, তোর মার সাথে যাবি, আর যেটা Jalsa গাতে বইসা দুটা কোরআন হাদিসের কথা শোনার চেষ্টা করিস। এই যদি কথাটা আপনি মরদ হয়ে, বাপ হয়ে, বড় ভাই হয়ে যদি ওই মেয়েকে শিক্ষা দিতেন, তো ওই আমার বেটিটা আজকে Jalsa গাতে বসে আজকে শুনতো দুটা কথা। কিন্তু না, ওই আপনার বেটি আজকে কার সাথে ঘুরছে দেখেন। আর বরখা, হ্যাঁ, আজকে পরি বরখা, ফানা বরখা, ও বরখা, আজকে হ্যাঁ ওই বরখার উপরে আর একটা বরখা পিনা দরকার আছে। এমন বরখা পিনা ফরকা এদিকে উদকে ঘুরছে, লিপস্টিক লাগিয়ে ঘুরে আর দেখছে, কি করছে, ছেলে পিলে কিসের কোনে বকেবে না? হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মা বোনের চাল ব্যবহার, এ হচ্ছে আমাদের ছেলের ব্যবহার। হ্যাঁ, আজকে ওস্তাজিরাকেও দেখো, খাস করে আমাদের যে যতগুলো মাদ্রাসাতে পড়ছে তারাকেও দেখো, এমন বেলাগাম হয়ে এখানে Jalsa কোরআন হাদিসের কথা একটা কেউ শুনবে না, কেউ শুনবে না, যে ওখানে শুনছে। দুঃখের বিষয়, এগুলা কথা বলতে বাধ্য হচ্ছি যে আপনারা পাবান্দি লাগান। এই Jalsa যদি হয় তো Jalsa হোক আর না হোক, কিন্তু দোকানদারি করতে দিব না, না হলে আমরা এ ধরনের Jalsa তে আসবো না ইনশাআল্লাহ। পাবান্দি লাগাবো আর এই ধরনের Jalsa তে আসার চেষ্টা করব না ইনশাআল্লাহ। কিন্তু মাদ্রাসার জন্য দেখে, গরিব মাদ্রাসা, এদের মুখ দেখে আমাদেরকে আসতে হয়েছে। হয়তো আপনারা বলবেন, হ্যাঁ তোমার মতো মৌলবি না আসলে কি হবে? না, এটা কথা বলিয়েন না। ইনশাআল্লাহ দোকানদারি আমাদের সাথ দিয়ে যে দোকানদারিকে বন্ধ করতে হবে, এ বেহায়াপনকে বন্ধ করতে হবে। কোরআন হাদিসের কথা যতগুলো লোক, 10টা লোক আসবে, যে 10টা লোককে কোরআন হাদিসের কথা শোনাবো, কিন্তু এই দোকান পাসারে ঘুরতে দিব না, দোকান পাসার লাগাইতে দিব না। আজকে থেকে কোনো Jalsa এর পরে যদি হয়, যে দোকান পাসারে পাবন্দি লাগার চেষ্টা করেন। প্রিয় ভাই বন্ধুগণ, আমি বক্তা নয়, আমি কিছুক্ষণ আর বলবো, আর বলার পরে বক্তারা আসবেন, ওনার কাছে শুনবেন। আমি একটা আয়াতে কারিমা পড়েছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা ভালো উম্মত, তোমরা বেহতরিন উম্মত। ভালো উম্মত কি কারণে? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আগে বলেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা ভালো উম্মত এ কারণে যে তোমরা মানুষকে ভালো কামের আদেশ করবা আর বুরাই থেকে বাঁচার চেষ্টা করবা। তো আমাদের মধ্যে এমন একটা জামাত হওয়া দরকার আছে সমাজের মধ্যে, প্রত্যেক গাঁ গ্রামে এমন একটা জামাত হওয়া দরকার যেখানে মানুষকে আমর বিল মারুফ আর নেহি আনিল মুনকার কাম জনে করে। এরকম জামাত যদি না থাকে তো আল্লাহর আযাবের মোকাবেলা করার জন্য তৈয়ার থাকেন। এখনই আমি বলবো, তো আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবাদতের জন্য পয়দা করেছেন। আর অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন উখরিজাতিল নাস, তোমাদেরকে ওয়াপারের জন্য, মানুষের জন্য বের করা হয়েছে। এ দুনিয়াতে আসার উদ্দেশ্য হলো এই আল্লাহর ইবাদত আর অন্যজনকে ভালো কামের আদেশ দিয়ে বুরাই থেকে বাঁচাতে হবে, এই কারণে দুনিয়াতে এসেছে। কিন্তু এখানে যতটি লোক বৈশা আছে বিভিন্ন গ্রাম থেকে এসেছে, আপনাদের গ্রামে এরকম কোনো জামাত আছে যে যেই জামাত মানুষকে সপ্তাহে, সপ্তাহ দিনে, হাপ্তা দিনে মানুষকে কোরআন হাদিসের কথা বলবে? না। কোনো মানুষকে বাড়িতে যা বুঝাবে? এরকম কোন সংগঠন আছে যে জেনা করে নিতে গেলে, শরাব খাইতে গেলে, বিড়ি সিগারেট তাম্বাকু খাইতে গেলে মার্চান কেউ যদি খুলে তার উপরে কোনো শাস্তি আছে? এরকম কোনো আমাদের সমাজের মধ্যে কানুন আছে? না, কোনো নেই। যদি মৌলভী সাহেব takrir করে, যদি কমিটির লোক কোনো takrir করে, কোনো কানুন বানায়, তো ওইখানে বেধর্মীয় লোকের সাথে আমরা দাঁড়িয়ে যাই। আমরা করি কি, একটা সারাবি লোক আছে, তার উপরে যদি পাবান্দি ডালি যে এই তুমি সারাব কিসের জন্য খাচ্ছ, সারাব যদি খাও তো তোমার নামাজে জানাজা আমরা পড়বো না, তোমার বিয়ে শাদিতে যাব না, তখন দেখেলেন পুরা গ্রাম উঠে ওর সাথ দিয়ে দিবে, পুরা গ্রাম ওর সাথ দিয়ে দিবে। এরকম হচ্ছে আমাদের সমাজের লোক। কথা হচ্ছে এই যে তোমার যদি কারিবি লোক থাকুক, যদি অন্যায় করে থাকে, তাহলে তোমাকে সিনা ঠুইকা কইতে হবে যে তুমি বুড়াই করেছো, তুমি বুড়াই করেছো, এ কথাটা তোমাকে বলতে হবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানের তরফ থেকে লড়ছেন, উনার বেটা কুফারদের তরফ থেকে লড়ছে। তখন উনার বেটা বলছেন যে আব্বা, কাকে বলছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আব্বা আপনার মাথাটা যুদ্ধতে মানে লড়াইতে, হ্যাঁ, আপনার মাথাটা বারবার আসতো আমার তালোয়ারের নিচে, কিন্তু আমি ছেড়ে একবার এদিকে যেতাম, একবার এদিকে যেতাম, আপনার মাথাটাকে ছেড়ে দিতাম। তখন আব্বা বলছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে বেটা, তোর মাথাটা যদি আমার তালোয়ারের নিচে যদি একবার এসে থাকতো তো মুহাম্মদের দুশমন মনে করে তোকে দু টুকরা করে দিতাম। এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে গায়রাত, এটা হচ্ছে ঈমানের জজবা। আছে কারোর মধ্যে? নাই। এ ঈমানটা খুঁজে পাওয়া যাবে না। যদি আপনার বেটার খেলাফে যদি আজকে মডল সর্দার বিচার করে, তো আপনিও খাড়িয়ে যাবেন বুড়াইয়ের তরফ থেকে। মডল সর্দারের খেলাফ বলবেন, মৌলভী সাহেবের খেলাফ বলবেন, মৌলভী সাহেবের সাথ দিবেন না আপনি। এই হচ্ছে আমাদের সমাজের লোক। ওখানে আবু বকর কি বলছে নিজের ছেলেকে, নিজের সন্তানকে, যে তোমার মাথাটা যদি একবার চলে আসতো তো মোহাম্মদের দুশমন মনে করে তোমাকে দু টুকরা করে দিতাম। তো সব থেকে বড় রিশতেদারি কিসের রিশতেদারি জানে? দিনের রিশতেদারি। দিন যদি থাকে, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, হ্যাঁ, যারা তওবা করে নিলে আর যারা নামাজ পড়তে লাগলো, যারা যাকাত দিতে লাগলো, ফা ইখওয়ানুকুম ফিদ্দিন, ওটা তোমার দিনই ভাই। তো তোমার দিনই ভাই কখন হবে? যখন তুমি কোরআন হাদিসের উপরে আমল করবে, আল্লাহ আল্লাহর রসুলের কথা শুনবে। যদি তোমার বেটা তোমার বাপ যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যায় থাকে, তাহলে তোমার বেটা হইতে পারে না, এটা হাকিকি রিশতেদারি না, এটা তোমার দুশ্মন। তোমাকে লড়াই যদি করার দরকার পড়ে তো লড়তে হবে তোমাকে। উলিল কুরবা কোরআনের মধ্যে এসেছে, সব তোমার থেকে সব থেকে যদি কারিবি যদি থাকে, যদি কোরআন হাদিসের যদি খেলাফর্জি করে, অন্যায় করে, তবুও আপনাকে ওর খেলাফে সাজাই করতে হবে, কিন্তু আপনাকে দরদ হওয়া উচিত না। আজকে কিছুদিন আগে মৌলানা রাফিক সাহেব বসে আছেন, আপনাদের এই এলাকাতে আমি নামাজ সম্পর্কে takrir করেছিলাম, নামাজ সম্পর্কে। তখন লগভগ নুনিয়া ফারসাডাঙ্গিতে প্রত্যেক গ্রামে নামাজ সম্পর্কে আমার তাকরিটা খুব চলেছিল। হ্যাঁ, আর আমি যেরকম ভাবে কড়াভাবে বলেছিলাম, মনে হয় এরকম কেউ কয় না। তখন লোকজন এমন ভাবে নামাজ পড়তে আরম্ভ করলে, এমন ভাবে নামাজ পড়তে আরম্ভ করলে, তারপরে তিনি একটা লোক মারা গেছিল। আর মারা যাওয়ার পরে তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিছু হয়ে গেছিল, হ্যাঁ, মরে যায়। মরে যাওয়ার পরে তিনি মৌলানা রাফিক সাহেব, আল্লাহ উনাকে জাযায় খায়ের দুক, এই নুনিয়া ফারসাডাঙ্গির, হ্যাঁ, আমাকে কল করলে যে কি করা যাবে, ও তো নামাজ পড়তো না, এরকম এরকম ব্যাপার। তখন আমি করলাম যে আঢাল্লা জানোয়ার মতন মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও তাকে। তখন এরকমই কথা হলো, প্রিন্সিপাল সাহেবকে মনে হয় কেউ জিজ্ঞেস করেছে, উনিও একটু নরম ভাবে করেছে, কিন্তু আমি একটু গরম ভাবে কয়ে দিয়েছি। কহার পরে তখন ওখানকার যত হালিম চকের লোক, এদিকের ওদিকের লোক এসেছিল, সমস্ত লোক চলে গেল, সমস্ত লোক চলে গেল। জানাজার লোক কিছু লোক পড়েছিল। তারপরে একটা পঞ্চায়েত হয়েছিল, ওখানে একটা কোন স্কুল আছে, ওই জায়গাতে বসা হয়েছিল। আর বসার পরে আলহামদুলিল্লাহ 20 থেকে 25টা মাদানী ওলামা ওখানে হাজির হয়েছিলেন। আর হওয়ার পরে 2-2 মিনিট কেরা প্রিন্সিপাল সাহেব দিয়েছিলেন। তাহলে উনি সব পর যত আলেম ছিলেন সমস্ত আলেম এটাই বলেছিলেন যে একটা বেনমাজি দাইমি যদি নমাজ না পড়ে তাহলে তার অবস্থা এরকমই, তার হুকুম এরকম বলে দিয়েছিল। এ বলার পরে তখন আমি 7 মিনিট takrir করেছিলাম ওখানে, 7 মিনিট। ও হাদিস পড়তে যায়, কোরআন পড়তে যায়, আর তর্জমা করতে যায়, করতে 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 তারপরে ছেড়ে দিলাম। লাস্টে সবারই মুখ প্যাক হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
তারপরে ওখানে এমন ভাবে নামাজ পড়তে আরম্ভ করলে যে কোনো বাড়িতে একটা লোক বাদ নাই যে নামাজ পড়ে না। মনে হচ্ছে জোহরের নামাজ, আসরের নামাজ, মগরের নামাজ সব জুম্মার মতন এরকম হয়েছে, এরকম হয়েছিল। তো কথা হচ্ছিল এই যে আজকে দরকার আছে যে ওইভাবে আমরা যদি জেগে উঠি, হ্যাঁ, আমরা যদি না জাগি ভাই, আর এই যদি দাওয়াতের কাম ছেড়ে দিই, আর যদি আমরা বিল মারুফ নেহি আনিল মুনকার যদি না করি, তাহলে এই সমাজ মরে যাবে, আমাদের উপরে আযাব আসতে থাকবে। হ্যাঁ, কেন যে সেই তিরমিজির হাদিসের একটা তর্জমা শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা মিন কওমিন ইউমালু ফিহিম বিল মাসি, সমাজের মধ্যে কিছু লোক বুরাই করছে, কিছু লোক বুরাই করছে, ইয়াকদিরুনা আলা ইউগাইয়িরু, কিন্তু সমাজের মধ্যে কিছু লোকের কাছে পাওয়ার আছে, তারা হচ্ছে সর্দার মডল, তারা হচ্ছে দাড়িওয়ালা লোক, তারা হচ্ছে বাসার লোক, তারা বাবা চাচা, হ্যাঁ, তারা সমাজের মধ্যে বুরাই করে না, কিন্তু দেখছে টুকটুক করে যে ওয়ার বেটা শরাব খেয়েছে আমার কি হলো, ওয়ার বেটা জেনা করলে আমার কি হলো, ওয়ার বেটা অন্যায় করেছে আমার কি হলো, বসে বসে চুপচাপ দেখেছে। লা ইউগাইয়ুরু আলাই, আল্লাহ নবী বলেছেন যে ইয়ারা চুপচাপ বসে বসে দেখছে কিন্তু রুকে না, ওয়ার বেটা খেয়েছে শরাব আমার কি হলো, এইভাবে বলতে বলতে লক করে বসে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইল্লা আসাবাহুমুল্লাহু মিন ক্বাবলি আন ইয়ামুতু, আল্লাহ তাআলা তোমাকে অতক্ষণ পর্যন্ত মৃত্যু দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে হালাক ও বরবাদ না করে দিবে, তোমাকে আযাব না দিয়ে দিবে। কোন লোক গালাকে? যে লোক গালা চুপচাপ লক করে দেখে থাকতো, ওই লোকগালাকে আল্লাহ আগে বরবাদ করবে, তারপরে গুনাহগারকে। হ্যাঁ প্রিয় ভাই বন্ধুগণ, আমি বলতে চাই যে বসে থাকলে হবে না, আজকে বুরাইর খেলাফে আজকে জুবান খোলার দরকার আছে, আজকে বাহাদুর হবার দরকার আছে। আজকে যদি আপনার বেটির ওপরে, আপনার বাপের ওপরে, আপনার ছেলের ওপরে যদি কেউ হাত উঠিয়ে নেয়, আপনার জমির যদি চেপে দেয়, তো আপনি আসতেন কেউ উঠিয়া আপনি ঝগড়া করতে লাঠি লিয়া হ্যাঁচতা লিয়া আপনি চলে আসবেন। এই মামলাতে এত বড় বাহাদুর আর কোরআন হাদিসের অন্যায় করছে সমাজের লোক, আযাব আসবে আল্লাহ, আল্লাহ বলে দিয়েছে, তার উপর আপনাকে ডর ভয় নাই। আপনি লক করে চুরি পিনা মেয়েদের মতন আপনি বসে আছেন আর বলছেন যে ওয়ার ছেলে বুড়াই করলো আমার কি হলো। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে ইল্লা আসাবাহুমুল্লাহু মিন ক্বাবলি আইয়ামুতু, আল্লাহ তাআলা তোমাকে মৃত্যুর আগে আগে আযাব দিবে, তারপরে তোমাকে হালাক ও বরবাদ করবে, তারপরে আযাব দিবে আগে। এই জন্য আমাদেরকে বেদার হওয়ার দরকার আছে। আর নওজোয়ানেরা, তোমরা কমসে কম সমাজের মধ্যে পড়ালেখা করো। এই ধরনের মাদ্রাসাকে ছোট্ট মোটো মাদ্রাসা মনে করতে হবে না। এই ধরনের মাদ্রাসাকে যদি চান্দা না দেয়, তাহলে আমি ইসলামকে বাঁচার আর কোনো আজকের জামানাতে কিছুই নাই ভাই, কিছু নাই। আপনি ছোট্ট মাদ্রাসা কইতে পারেন, কিন্তু এই মাদ্রাসা এ ইয়াকিন মানেন ইনশাআল্লাহ জামিয়াতুল ইমাম বুখারীর মতন হবে, ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ। এই জামিয়াতুল ইমাম আল বুখারী, আমি 1988-তে তখন ছোট্ট ছেলে, এই ছেলে থেকে লাগছে ছোট্ট ছেলে, তখন পড়তাম। তখন লোক ওই আলুর গোলা তখন মনে একটা দুটা মনে হয় খুলেছিল তখন। হ্যাঁ, শরমের কথা যে ওই সময়তে আমরা ছোট্ট ছোট্ট পেন পিনা আমরা আলু কুড়তে কুড়াইতে যেতাম। তখন তো গুরবাতে এত ছিল। হ্যাঁ, দেখছি যে এত বড় ভুঁয়ে মাঠে আর এ কিসের এগুলা এত বড় পাক্কার ঘর করছে। হ্যাঁ, দুটা রুম, মধ্যখানে খালি জায়গা, আর ওপরে টিন দিয়ে এইভাবে একটা জামিয়াতুল মাহাদ মাদ্রাসা খুললে। খোলার পরে আস্তে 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 বড় হইতে হইতে আজকে দেখছেন কত বড় হয়েছে। আজকে যদি জামিয়াতুল ইমাম বুখারী না থাকতো তো আজকে মনে হয় এই দুটা কোরআন হাদিসের কথা বলছি বলার শক্তি থাকতো না। আজকে জাহিল হয়ে মনে হয় ঘুরে বেড়াতাম, গুনার কাম করতাম, বিড়ি সিগারেট তাম্বাকু খাইতাম, হ্যাঁ আপনাদের মতন, হ্যাঁ এরকম করতাম মনে হয়। কিন্তু আজকে আল্লাহ তাআলা এই জামিয়াতুল ইমাম বুখারীর কারণে আজকে হেদায়েত দিয়েছে, জ্ঞান দিয়েছে, শিক্ষিত বানাচ্ছে এই জামিয়াতুল ইমাম বুখারীর কারণে। তো এই এদারাকে ছোট্ট মোটো মনে করিয়েন না। এই এদারা থাকতে গেলে আপনি কোরআন হাদিসের কথা আপনি বেশি বেশি করে শুনতে পাবেন। আজকে এতটি আলেম ওলামা যে এসেছেন, কি কারণে এসেছেন? আপনার কথাতে তো এতটি জমা হবে না। কথা হচ্ছে এই মাদ্রাসার মুখ দেখে আজকে আলেম ওলামা চলে এসেছে। আর যেখানে মাদ্রাসা মসজিদ থাকবে ওই জায়গাটা উন্নতি হবে, ওই জায়গাটা রোশনি হবে। আর ইনশাআল্লাহ এই মাদ্রাসার নাম কি আমি ইয়াদ রাখিনি, কিন্তু মাওলানা মাহবুব হ্যাঁ বুখারী সাহেব যে এদারাটা খুলেছেন, ইনশাআল্লাহ এই জায়গা থেকে রোশনি ফুটে উঠবে। আর এই চোখ যত বেলুয়া আর কাচ্চু বাড়ি আছে, ইনশাআল্লাহ একদিন দেখতে পাবেন যে এখানে 500 হাজার লড়কি লড়কিয়া এখানে পড়বে, এই জায়গাটা উন্নতি হবে। তোমার বাড়ি কোনটা ভাই? ওই না তো ফানা মাহবুবের মাদ্রাসার বাড়ির পাশে। হ্যাঁ, এ মাদ্রাসা বলে আপনি পরিচিত হবেন। এই জন্য বলছি এ মাদ্রাসাকে ছোট্ট মোট্ট মনে করিয়েন না। আচ্ছা, আর একটা কথা বলে দিই যে তো এই যে এই ছোট মাদ্রাসা, এই ছোট্ট মাদ্রাসাকে মাদ্রাসা মনে করতে হবে না। আজকে দুনিয়ার বুকে যে গ্যার আজকে হামলা করছে তো মুসলমানের ওপরে না, আগে মুসলমানের ওপরে, আপনার উপরে হামলা করতে আসবে না। কার উপরে হামলা করবে জানেন? যখন স্পেন থেকে আর মুসলমানকে যখন খতম করা হয়েছিল তখন কি করা হয়েছিল জানেন? মুসলমানকে আগে হামলা করেনি, আগে মাদ্রাসার উপরে আর মসজিদের উপরে হামলা করলে, আর হামলা করার পরে তখন মুসলমানকে টার্গেট বানাইলে। কেনে যে এখন হয়তো এ দু চারটে লোককে যদি মেরে দিই তো ওরা কইবে যে ভালো হয়েছে, ওয়াকে যদি মেরে দিই তো কইবে যে ও কইবে যে ভালো হয়েছে। কিন্তু মাদ্রাসার মসজিদ এমন একটা মানুষের দিলে বসে আছে, যদি মসজিদে কেউ হামলা করে দেয়, কেউ হয়ে যায় হামলা যদি করে দেয়, তো একটা নমাজি লোক হোক কিংবা বেনমাজি লোক হোক, সমস্ত লোক সবাই বের হয়ে যাবে। সবারই দরদ আছে মাদ্রাসা আর মসজিদের ওপরে। তো এই কারণে জানতে পারছে যারা এগুলা সাজিশ করছে, যারা এগুলা ই করছে, হ্যাঁ, তারা জানতে পারছে যে মসজিদ আর মাদ্রাসাতে হামলা করব, তখন মুসলমান বাইরে বাড়িয়ে দেবে, বাড়ি থেকে বেরিয়ে চলে আসবে, তখন এক এক করে ঠুকবো তারাকে, তারাকে মারবো, তারাকে আতঙ্কবাদী করব, তারাকে জেলে ভরবো, তারাকে এরকম করবো ওরকম করবো। এটা একটা হ্যাঁ প্ল্যানিং প্রত্যেক জায়গাতে আজকে হিন্দুস্তানের বুকে চলছে এরকম, বুঝতে পারছেন? এই জন্য আজকে দেখছেন কত পুরানা 50 বছর 60 বছর হ্যাঁ মসজিদ আছে, দরগা আছে, মাদ্রাসা আছে, ওগুলাকে খতম করার চেষ্টা করা হয়েছে। তো আপনি এটা মনে করিয়েন না যে এটা ছোট্ট মোটো মাদ্রাসা, এটা হচ্ছে আপনার দিলের ধড়কন, এটা আপনাদের দিল, এটা মনে করতে হবে। মসজিদ মাদ্রাসাকে যদি মহব্বত না দিতে পারেন, এটা আমার জেহালত, এটা আমার গুমরাহি, এটা মনে করে থাকেন। হইতে পারে আমার সাথে দুশ্মনী আছে, আমার মাদ্রাসার সাথে আপনার দুশ্মনী করার কোনো ইয়ে নাই। ওখানে কোরআন হাদিসের শিক্ষিত হচ্ছে, শিক্ষা হচ্ছে ভাই। এই জন্য এই একটা গরিব মাদ্রাসা, এই গরিব মাদ্রাসাকে উন্নতির গুণে এখানে মসজিদের দরকার আছে। হ্যাঁ, ছেলে পিলে মেয়ে ছেলেরা যারা পড়তে আসে, শুনলাম যে এখানে পড়ছে, ওখানে পড়ছে, ওখানে পড়ছে, হ্যাঁ, ছোট ছোট রুম দেখতে পেয়েছেন, 3 কাঠা জমিতে এরকম কি মাদ্রাসা হয়? এখানে অনেক কিছু জমির এক এক বিঘা থেকে বেশি জমির দরকার আছে, কিন্তু এখানে কথা হচ্ছে টাকা নেই, পয়সা নেই, মানুষের সাথ নেই, ইমানি জজবা নেই, কেমন করে কি করব, চল মানুষের খিদমত করি এক একটু। এই বলে আজকে মাওলানা মাহবুব সাহেব আজকে চলে পড়েছেন এই রাস্তাতে। কিন্তু এটা মনে করিয়েন না ভাই যে উনি প্যাট ভরছেন। আপনি দোকানদারি করতে যাইছেন তো প্যাট নিজেরও ভরছেন, জাযাকুমুল্লাহ খায়ের। একটা ছোট্ট বাচ্চা, হ্যাঁ, 500 টাকা দিলেন, আল্লাহ জাযায় খায়ের দুক। হ্যাঁ, আর আল্লাহ তাআলা যেন এর ছেলে মেয়েকে আল্লাহ তাআলা নেক সন্তান যেন দেয়। জাযাকুমুল্লাহ খায়ের। তো প্রিয় ভাই বন্ধুগণ, আমি <clears throat> বলবো বাস খতম করে দেব। তো কথা হচ্ছে এই যে এই মাদ্রাসাতে আপনারা সহযোগিতা করেন, দান করেন। হ্যাঁ, দেখেন আপনারা কামাইছেন, আজকে যদি আপনার বাড়িতে একটা লোক এসে থাকে তো 500 টাকা তো চলে যাবে, 200 টাকা তো চলে যাবে, গোশ নিয়ে আসবেন, এটা খাবেন ওইটা খাবেন, খাবেন, যাবে কি যাবে না ভাই? 500 টাকা যাবে কি যাবে না? মনে হচ্ছে যে জুম্মার খুতবাতে বসে আছেন, যাবে কি যাবে না ভাই? যাবে। কিন্তু যখন মসজিদে যে শুক্রবার দিন নামাজ পড়তে যায়, আর যখন আমরা ওই যে ছেলে পিলে যখন কাটরি নিয়ে যখন আপনার সামনে ঘুরে, তখন কয় টাকা দিই? হ্যাঁ, কয় টাকা দিই ভাই? ওই 2 টাকা যদি বেঁচে থাকে, 5 টাকা বেঁচে থাকে, তো ওইটা কি বের করে আমরা দিই, এরকমই তো। মানে ফকির থেকে বেশি ফকির মসজিদ আর মাদ্রাসা। হ্যাঁ, যদি মেহমান চলে আসে, শালা চলে আসে, শ্বশুর চলে আসে, শাশুড়ি চলে আসে, 500 টাকা, গরিব মানুষ আছি, 500 টাকার জায়গাতে 2000 টাকা খরচা করে দেব। কিন্তু মসজিদ মাদ্রাসাতে কিন্তু আমরা 500টা টাকা, 100টা টাকা, 50 টাকা দিতে পারবো না। আজকে মসজিদে প্রত্যেক লোককে সাপ্তাহিক এটা একটা কোটা রাখতে হবে যে আমি খাচ্ছি প্রত্যেক দিন গুটকা, কত টাকার, 50 টাকার, 30 টাকার, হ্যাঁ, এদিকে খাচ্ছি ওইদিকে খাচ্ছি, লাখো টাকা বরবাদ করে দিচ্ছি। তো চল ভাই 50 টাকা আজকে মসজিদে চান্দা দিব কি মসজিদে দিব, এই জিনিসটা আমাদের মধ্যে জাজবা নাই। প্রত্যেক লোক ছোট বড়, আমি প্রত্যেক গ্রামের লোকের কাছে অনুরোধ করব যে 10 টাকা থেকে কম দিবেন না, এটা কোটা করে নেন, 10 টাকা, 50 টাকা, 100 টাকা বের করে দিব। আল্লাহ তাআলা এই বালা মুসিবতে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার, আল্লাহ জাযায় খায়ের দু ভাইকে, ভাই আর একটু বাড়িয়ে চাড়িয়ে দিবেন না, আর এখানটা লাগিয়ে দিন পারবেন আপনি তো মাশাআল্লাহ, চিনি আপনাকে, যাক মাশাআল্লাহ, আল্লাহ জাযায় খায়ের দুক, এখানকারই লোক, যাক আরো 100 টাকা বাড়িয়ে দিলেন, আল্লাহ এর মনের আশাকে।